ফিতনা সবচেয়ে বড় ফিতনা হলে দিনের মধ্যে বিগাড়, নিজের কুরসি বাসানি, নিজের ব্যক্তিত্ব দেখানি, নিজের অস্তিত্ব দেখানি, আর নিজের নিজের ফতোয়া মনমানি করিয়া কুরআন আর হদিস নাই, আলিমহলের লেখা বড় বড় মাসলা মাসাইলের কিতাব নাই, মনমানি যুক্তি দিয়া খাম করিয়া উম্মতরে বিগলাইয়া এক মানুষ হেও জাহান্নাম যাইব আর উম্মতরেও জাহান্নাম দিব। এর লাগি ভাই আইন হুঁশিয়ার হওয়া দরকার, হুঁশিয়ার হওয়া দরকার। কিতাবও কিলা আছে ওখান দেখিলেই, হদিস কুরআনে কিলা কইছে ওখানটা দেখিলেই, আর অমুকে ব্যক্তিগত এখান কইছ না ওখান খামড় মারি দরিয়া লই বইছি, হ্যাঁ অমুক সাবে এখানে কইছি নি কেন লইব, অমুক সাব খেয়ে আগে দেখো না, থান সাবর উপরে কত সাব অকল বলে দিছন, হেরা সাব অকলে কইতরা তুমি তোমার তা হলতা বাদ দেও, আর এরপরে তুমি মুসল্লা থাড়ো, নতুবা তোমার ঘরে নমাজ জাইজ নাই। এটা তো সৈয়দ আরশাদ মদনিল্লা খান হস্তিও হইছ, এরপরেও কামব না। যাই হোক, বুঝনেওয়ালায় বুঝরা, না বুঝনেওয়ালা আমার কোনো দরকার নাই অত বাঙ্গানির। আর ইলা বাঙ্গি এবার খেয়ালও নাই, বাঙ্গাইলে তো সারা রাইত আলহামদুলিল্লাহ ইটা ই ব্যাপারে বাঙ্গাইতে পারো, অত মাত ই ব্যাপারে আমি জানি। আর আইজ একটা মাতি দিছি ভাই, মাতাই গেছি, আল্লাহ মাফ করতা। এর লাগে ভাই আইন খাহিসাতে নফসানির ফিরে না। নবীজি কিতাব ফরমাইছেন মানুষে তার মালর তাবেদারি করব, খাহিসাতে নফসানির উপরে চলব, নমাজরে নষ্ট করব। নমাজ তো ফরতো নাই, আর যদি ফলেতে নমাজরে নষ্ট করব। যেমন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নমাজ পড়নেওয়ালায় নমাজ পড়ে কিন্তু নমাজের দিকে কোনো খেয়াল নাই, হে তার বাড়ি মুখা খেয়াল গেছে, বাড়ি তকবীরে তহরিমা, তহরিমার অর্থ হারাম করা। আমি আল্লাহ ওয়াস্তে আল্লাহ লাগি হালাল হইছি, নমাজ রে আল্লাহ লাগি দিয়া, বাকি সব রে আমি হারাম। তহরিমা হারামা ইউহাররিমু তাহরিম, হারাম করি লইছি আমি সারা। যদি হারাম করি লইছো তে আল্লাহু আকবার কইয়া যদি হালো হয়ে গেছো, তে আবার তুমি হারাম তাকি হালালো, হালাল তাকি হারামও কিলাইও, আবার তোমার দিল কেন মসজিদ গড় মুখা যাইতো কেন ভাই যাইবগি মাঝে মাঝে। আমি কইয়ান না দিল আমরা আতো আনতে পারবো, দিল খের কন্ট্রোল নাই, ইয়াদ রাখবা, খুব খেয়াল নিবা। এখন যেখান কইয়ার দিন কোনো মানুষের কন্ট্রোলও নাই, বলে আমার দিল আমার কন্ট্রোল বিলকুল না, বলকে আল কুলুব বাইনা ইসবাইর রহমান ইউকাল্লিবুহা হাইসু ইয়াশা। নবীজি পাক বাণী, মানুষের কলব আল্লাহর দুই আঙ্গুলির মাঝখানো, ও দুই আঙ্গুল নবী দেখাইছিল, আল্লাহ দুই আঙ্গুলির মাঝখানো, ইউকাল্লিবুহা হাইসু ইয়াশা, জেলা আল্লাহ চাইবা ওদিকে মুরামারি দিকবাই। তো বোঝা গেল ই কলবর মালিক আল্লাহ, জেলা সারার মালিক আল্লাহ, আমরার মালিক আল্লাহ, কলবর মালিক আল্লাহ। কলব কোনো মানুষের এখতিয়ারও নাই। আরো বুঝাইম এক হদিসও গেছে, মহব্বত কলবটা কি আয় নানি, মহব্বতই কারণ নিজের এখতিয়ারই নাই, গয়ের এখতিয়ারি জিনিস। মা আয়েশা সিদ্দিকার প্রতি নবীজির মহব্বত বেশি, বাকি বিভিন্নর প্রতি মহব্বত কম। নবীজিরে সোয়াল করার ফেরে কইছিল, হে আমার উম্মত হল, মহব্বত নিজের ক্যাপাসিটির ভিতরে নাই, মহব্বত এগু এখতিয়ারি বস্তু না, এগু গয়ের এখতিয়ারি বস্তু। আখতা খরের প্রতি মহব্বত বেশি হয়ে যাব, খরের প্রতি কম হয়ে যাব। মহব্বত যারা কম বেশ হয়ে যায়, ওরা দিল গু আমার কন্ট্রোল নাই, দিল গু আউরি চলব।
এখন বুঝাইতাম সেই আর নমাজ লাগার পরে দিল ফাতারে গেছে ভাই, এরপরে একটা কন্ট্রোল দেওয়া যায়, ঠিক আছে, ফাতারে গেছে টানিয়ে আনিলাই, বাকি তো আমার কন্ট্রোলও আছে। কোনখান নাক দি ডাকাইতাম, ফেত করে উঠতাম, গলা আঁকি দিতাম, দাড়ি তোলা আত দিতাম, টুফিও গোলা করতাম, খাফলো বা লুঙ্গি তোলা করতাম, ফাও দি ওলা ওলা, এবার তো আমার ক্যাপাসিটির মধ্যে। বুঝতে নি মাতি কিনেন ভাই, এখান তো আমার ক্যাপাসিটির মধ্যে। ইকা চোখ দি সজদার জায়গা বাই চাইতাম, এখান আমার ক্যাপাসিটির ভিতরে। ই ফাতারে গড়িবায় ওয়ালো লেখা মুখা ডাইনে বাউয়ে করে দি ইকান চাওয়া, ইকান গিয়া তোমার ক্যাপাসিটিত নাই, কলবি কান তোমার ক্যাপাসিটিত নাই, মোহাব্বত ইকান তোমার এখতিয়ারের মধ্যে নাই, বাকি তো তোমার এখতিয়ারের মধ্যে আছে। তুমি এখতিয়ারও তাকায় তো আটি আটি মসজিদ আইছো, তোমার এখতিয়ারও তাকায় তো আল্লাহর হুকুম, হুকুম আল্লাহর, তোমার এখতিয়ারও তাকায় তো আটি আটি আবার মসজিদ থেকে তুমি বাড়ি যেতে পারবা। অতখান তুমি যদি করতে পারো, তে নমাজও আবার পরে মসজিদের মধ্যে নমাজও আবার পরে নমাজরে বরবাদ করো করে আর নমাজরে বেইজ্জত করো করে।